এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
জলপাইগুড়িবাসীর জন্য দুর্দান্ত খবর, খুব শীঘ্রই জলপাইগুড়ি রোড স্টেশন থেকে কলকাতাগামী নতুন ট্রেন। জলপাইগুড়ি রোড স্টেশন থেকে সরাসরি কলকাতাগামী নতুন ট্রেন পরিষেবা চালু করতে চলেছে রেল। এই ট্রেনটিতে এসি স্লিপার কোচ সংযুক্ত থাকবে, যা জেনারেল রেল পরিষেবা আরও উন্নতি করবে। জানা গিয়েছে, সম্প্রতি দিল্লিতে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে সাক্ষাৎ করেন জলপাইগুড়ি সাংসদ ডাক্তার জয়ন্ত রায়। সেই বৈঠকে তিনি জলপাইগুড়ি রোড স্টেশন থেকে নতুন ট্রেন চালুর দাবি জানান। রেলমন্ত্রী বিষয়টি ইতিবাচকভাবে গ্রহণ করেছেন এবং জানিয়েছেন, কিছু পরিকাঠামোগত উন্নতি করেই দ্রুত নতুন ট্রেন চালু করা হবে। এর আগে জলপাইগুড়ি রোড স্টেশনে শিয়ালদাহ পদাতিক এক্সপ্রেসের স্থায়ী স্টপেজ এবং হলদিবাড়ি শিয়ালদাহ দার্জিলিং মেল পুনরায় চালু করার বিষয়ে উদ্যোগ নিয়েছিলেন সাংসদ জয়ন্ত রায়।
মানে এখানে একটা নতুন ট্রেন চালু হলে প্যাসেঞ্জারের ভর্তি আছে অনেক অনেকজন।
মানে রাতের সাতটা আটটার পরে ট্রেন থাকে জল কলকাতা যাওয়ার মতো?
জলপাইগুড়ি কলকাতা যাওয়ার মতন আটটা রাত্রেবেলা আটটার পর ট্রেন পাওয়া যায় না।
আপনি কি করেন এখানে?
আমি এখানে টোটো চালাই।
যাত্রী হবে তাহলে?
হ্যাঁ, যাত্রী হবে, এদেরও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে।
এতে তো সুবিধা হবে আপনাদের। স্টেশনের উন্নতি হচ্ছে।
হ্যাঁ, উন্নতি হচ্ছে, চারিদিকে বাউন্ডারি হচ্ছে, এদিকে নতুন কাজ চালু হয়েছে।
জানিয়েছি রেল দপ্তরে। সত্যি কথা বলতে কি, মনে হয় অনেকটাই সম্মত রেল দপ্তর। এখন অপেক্ষায় আছি যে সমস্ত কাজ এখানে কিছু এক্সিস্টিং কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কিছু কাজ বাকি আছে নাকি। এটা আমি আমি যেটা অ্যাপ্রোচ করেছি সেটা হচ্ছে যে আমাদের জলপাইগুড়ি রোড থেকে শুরু করে এটা হয় শিয়ালদায় অথবা হাওড়াতে যাবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ইমিডিয়েটলি মানে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে চালু করার চেষ্টা করব। মনে হয় কয়েক মাসের মধ্যেই হবে।
অমিত বণিকের প্রতিবেদন, ccn tarai dooars সংবাদ।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.